এবার টিউলিপের বোনের ফ্ল্যাটের সন্ধান দিয়েছিলেন বাংলাদেশি আইনজীবী। সম্প্রতি বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে ও ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককে ঘিরে বিতর্ক অনেক দিনের। এবার ব্রিটিশ মিডিয়ার অনুসন্ধানে উঠে এসেছে আওয়ামী লীগ ঘনিষ্ঠদের মাধ্যমে লন্ডনে বিলাসবহুল এলাকায় টিউলিপ ও তার পরিবারের ফ্ল্যাট প্রাপ্তির খবর। ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমস প্রকাশ করেছে, লন্ডনের কিংস ক্রস এলাকায় টিউলিপ সিদ্দিককে একটি ব্যয়বহুল ফ্ল্যাট উপহার দিয়েছেন আওয়ামী লীগের ঘনিষ্ঠ ব্যবসায়ী আব্দুল মোতালেব। ব্রিটেনের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথি থেকে এ তথ্য পাওয়া গেছে। ভিন্ন এক প্রতিবেদনে আরেক গণমাধ্যম the Telegraph জানিয়েছে, টিউলিপের ছোট বোন আজমিনা সিদ্দিক রূপন্তীকে উত্তর লন্ডনের হ্যাম্পস্টেডের ফিঞ্চলের রোডে একটি ফ্ল্যাট উপহার দিয়েছিলেন বাংলাদেশি আইনজীবী মঈন গনি। তিনি শেখ হাসিনার সরকারের প্রতিনিধিত্ব করেছেন। দুই হাজার নয় সালে মঈন গনি ফ্ল্যাটটি আজমিনার নামে হস্তান্তর করেন। ভূমি রেজিস্ট্রি নথিতে কোনো আর্থিক লেনদেনের উল্লেখ নেই। তবে জানা যায়, আজমিনা যখন আঠারো বছর বয়সী এবং অক্সফোর্ডে পড়াশোনা শুরু করেছিলেন, তখন তিনি ফ্ল্যাটটি উপহার পান। ফ্ল্যাটটি প্রথমে আজমিনার নামে থাকলেও একসময় সেখানে টিউলিপ সিদ্দিক বসবাস শুরু করেন। তবে তিনি ঠিক কখন সেখানে উঠেছিলেন তা স্পষ্ট নয়। দুই হাজার বারো সালের ডিসেম্বরের পর তিনি ওয়ার্কিং মেন্স কলেজের পরিচালক হিসেবে নিযুক্ত হলে কোম্পানি হাউসের নথিতে তার ঠিকানা হিসেবে এই ফ্ল্যাটটি তালিকাভুক্ত হয়। দুই হাজার চোদ্দ সালের জানুয়ারিতে তিনি কামডেন আর্টস সেন্টারের দাতব্য প্রতিষ্ঠানের জন্য এবং মার্চ দুই হাজার চোদ্দোতে Hampstead Wells and Camden Trust নামক অলাভজনক প্রতিষ্ঠানের ট্রাস্টি হিসেবে একই ঠিকানা ব্যবহার করেন। টিউলিপের স্বামী ক্রিশ্চিয়ান পার্সিও দুই হাজার ষোলো সালের শেষের দিকে ফ্ল্যাটটির ঠিকানা ব্যবহার করেন। তখন টিউলিপ হ্যাম্পস্টেড অ্যান্ড কিলবার্নের লেবার এমপি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। দুই হাজার একুশ সালে আজমিনা ফ্ল্যাটটি ছয় লাখ পঞ্চাশ হাজার পাউন্ডে বিক্রি করেন। এ বিষয়ে টিউলিপ সিদ্দিক কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে তার ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, তিনি কেবল একটি নির্দিষ্ট সময়ের জন্য তার বোনের ফ্ল্যাটে বসবাস করছিলেন। প্রিয় দর্শক, প্রতিদিনের সব খবর জানতে এই WATCH THE STORY YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।